শ্রীলঙ্কার ঘূর্ণিজাদুতে কাবু ভারত। ভারতের লক্ষ্য ছিল দুইশো একচল্লিশ রান। তেরো দশমিক দুই ওভারে বিনা উইকেটে সাতানব্বই রান তুলে ফেলেছিল রোহিত শর্মার দল। এরপর এলেন জেফরি ভ্যান্ডারসে। একে ভারতের প্রথম ছয়টি উইকেটই নিলেন এ লেগ স্পিনার, তাতেই ভারত চলে যায় খাদের কিনারায়। পরে অধিনায়ক চারিত আসালাঙ্কা এসে নেন তিন উইকেট। দুশো আট রানে গুটিয়ে গিয়ে কলম্বো সিরিজে দ্বিতীয় ওয়ানডেতে ভারত হেরেছে বত্রিশ রানে। প্রথম ম্যাচের রোমাঞ্চকর টাই হওয়ার পর এ ম্যাচ জিতে সিরিজে এগিয়ে গেছে স্বাগতিকেরা। রান তাড়ায় ভারত অধিনায়ক রোহিত খেলেন চুয়াল্লিশ বলে চৌষট্টি রানের ইনিংস, উনত্রিশ বলেই পূর্ণ করেন হাফ সেঞ্চুরি। শুভমান গিলের সঙ্গে তার ওপেনিং জুটির সময়ও মনে হচ্ছিল জয় হবে ভারতেরই, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু চোদ্দতম ওভারে তৃতীয় বলে ভ্যান্ডারসের বলে পাতুম নিশাঙ্কা আউট হওয়ার পর বদলে যায় চিত্র। ভ্যান্ডারসে হয়ে ওঠেন ভয়ঙ্কর। গিল ও বিরাট কোহলি কিছুক্ষণ টিকেছিলেন। কোহলি অবশ্য আগেই ফিরে যেতেন, কিন্তু থার্ড আম্পায়ারের বিতর্কিত সিদ্ধান্তে রিভিউ নিয়ে জীবন ফিরে পান। অন্য প্রান্তে গিলকে ফিরিয়ে আরেকটি উইকেট এনে দেন ভ্যান্ডারসে। তখন সতেরো রানের মধ্যে ভারত হারায় চার উইকেট, সবকটিই নেন ভ্যান্ডারসে। ক্যারিয়ারে এর আগে পাঁচ উইকেটও ছিল না তার। এরপর লোকেশ রাহুলকে ফিরিয়ে ষষ্ঠ উইকেটটিও নেন তিনি। সপ্তম উইকেটে আটষট্টি বলে একত্রিশ রানের জুটি গড়ে একটু প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন অক্ষর প্যাটেল ও ওয়াশিংটন সুন্দর, তবে বেশি দূর ভারতকে টানতে পারেননি তারা। নিজের বলে অক্ষরের দারুণ ক্যাচ নিয়ে আসালঙ্কা ভাঙেন সে জুটি। আঠারো রান যোগ করতে শেষ তিন উইকেট হারিয়ে বিয়াল্লিশ দশমিক দুই ওভারে অল আউট হয় ভারত। ভ্যান্ডারসে ছয় উইকেট নেন মাত্র তেত্রিশ রানে। আসালাঙ্কা তিন উইকেট নিতে খরচ করেন বিশ রান। এর আগে টসে জিতে ব্যাটিংয়ে নামা শ্রীলঙ্কা এক সময় একশো ছত্রিশ রানেই হারিয়ে ফেলে ছয় উইকেট। ইনিংসের প্রথম বলেই মোহাম্মদ সিরাজের বলে কট বিহাইন্ড হন পাতুম নিশাঙ্কা। অবশ্য নিশাঙ্কা ছাড়া শ্রীলঙ্কার প্রথম আট ব্যাটসম্যানই দুই অঙ্ক ছুড়লেও কেউই ফিফটি দেখাও পায়নি। তবে সাথে নামা দুনিত ভেল্লালাগের উনচল্লিশ ও আটে নামা কামিন্দু মেন্ডিসের চল্লিশ রানের ইনিংসে লড়াই করার মতো সংগ্রহ পায় শ্রীলঙ্কা। দশে নামা আকিলা দনাঞ্জয়াও অবদান রাখেন তেরো বলে পনেরো রানের ইনিংসে। শেষ পর্যন্ত ভারতকে আটকাতে যথেষ্ট হয়েছে সেটি। বিস্তারিত সংক্ষিপ্ত score, man of the match এবং ফলাফল কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে আসার আহ্বান রইল। আজ ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।